হাই বন্ধুরা, বলো কেমন আছো? আমি ভালো আছি, তোমরা অবশ্যই ভালো আছো। হাই বন্ধুরা, বলো কেমন আছো? আমি ভালো আছি, তোমরা অবশ্যই ভালো আছো। আর ভালো থেকো, আর ভালো ভালো ভিডিও তোমরা বানাও। আমি তোমাদের পাশে আছি সবসময়, তোমাদের ভিডিও আমি দেখি বন্ধুরা, সবাইকেই, সবার ভিডিও দেখি। আমি টেক ভিডিওগুলো বেশি দেখি, আর ভিডিও দেখে দেখতে দেখতে আমার খুবই ভালো লাগে ভিডিওগুলো। আর আমার দেখো ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই খারাপ, অতটা ভালো না, তবু আমি এখানে চলে আসলাম ছাদের উপরে ভিডিও করতে। আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি এখনও পর্যন্ত কোনো ব্লগ আনিনি, শর্ট নিয়ে এসেছি তোমাদের কাছে, কিন্তু আমি ব্লগ আনিনি। আমার নাম চন্দনা বণিক। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আমি ভালো ঠিক আছে, ঠিক মতো ভালো কথা বলতে জানি না, তবুও কথা বলার চেষ্টা করি। তোমাদের দেখি তোমরা খুব ভালো কথা বলো, আর কথাগুলো আমার খুবই, সত্যি কথা, খুবই শুনতে ভালো লাগে। আমি ভাবি যে দিনের মধ্যে ভিডিও করব, আলোর মধ্যে ভিডিও করব, কিন্তু লাইট কি করবো বলো, আমার রান্না বান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়, তাই তো আমি ভিডিও নিয়ে আসতে পারছি না, ব্লগ তো নিয়ে আসতেই পারছি না। তবে হ্যাঁ, চেষ্টা করব লাইফস্টাইল বডি আমি নিয়ে আসতে চেষ্টা করব ভিডিওগুলো। আর আমার এত মানে আওয়াজ চারিদিকে, চারিদিকে ভীষণই আওয়াজ। এই আওয়াজে তো ভিডিও করব কি, নিজের কন্টেন্ট ভিডিও করতে গেলে নিস্তব্ধ পরিবেশ চাই, যে মাঠ, মাঠে খেলা হচ্ছে, খেলার আওয়াজ, প্রচুর আওয়াজ, মাঠ পাশে, মাঠে আওয়াজ হচ্ছে, খেলা হচ্ছে মাঠে। মাঠে প্রত্যেক দিনই খেলা হয়, এখানে ফুটবল খেলা প্রত্যেক দিন শেখায় ফুটবল খেলা। তোমাদের সবই আস্তে আস্তে দেখাবো। আর আমার পাশে একটা মন্দির আছে, আমি রাতে আর রাতে বেলা ভিডিও তো করতে পারি না। আর পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরেও আওয়াজ হয় খুব। সেই জন্য দুপুরবেলা ভিডিও আনলে ঠিক আছে, কিন্তু দুপুরবেলা আনলে কী হবে, আমার চারিদিকে গাড়ির আওয়াজ, এই গাড়ির আওয়াজে তোমরা কি ভিডিও আমার ভালো দেখবে? তবে চেষ্টা করছি দেখানোর, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করছি। তোমাদের আমার ভিডিও ভালো লাগবে কিনা আমি জানি না, ভিডিওগুলি যদি ভালো লাগে তোমরা দেখো। আর আমার কথা বলার স্টাইল তো আমার খুবই ভালো না, বুঝতেই পারছো, আমি কথা ঠিক মতো বলতে পারি না। তবে লাইফস্টাইল বণিকটা নিয়ে আসলাম, দেখি তোমরা কতটা কি দেখো। আনার চেষ্টা করলাম, দেখি। শর্ট ভিডিও তো নিয়ে এসেছি কয়েকটা, আর শর্ট ভিডিও দিতেও পারছি না, জানি আইডি খারাপ হয়ে যায় না ভিডিও রোজ দিলে, কি করবো বলো। আমি সবই শুনি তোমাদের কাছে, আমি ব্লগ ভিডিও সবই দেখি।
ব্লগও দেখি, শর্টও দেখি, সবারই ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট অতটা করতে পারি না, কেন রান্না করতে করতে আমি ভিডিওগুলো দেখি। রান্না করতে করতে ব্লুটুথ কানে লাগিয়ে আমি ভিডিওগুলো দেখি। সত্যি কথা আমার খুবই ভালো লাগে ভিডিও দেখতে, দেখতে ইচ্ছা করে আর করতেও ইচ্ছা করে। এটা বলবো না যে করতে ইচ্ছা করে না, করতে ইচ্ছা করে, কিন্তু কি করে করবো বলো, সময়ের অভাব। যাই হোক, নিয়ে আসলাম ভিডিওটা, অনেকটা বড় হয়ে যাবে কিনা জানি না, তবে এই প্রথম ভিডিও নিয়ে আসলাম। আমি এর আগেও আইডি খুলেছিলাম অন্য ফোনে, কিন্তু খুব একটা ভিডিও ছাড়িনি। এটা প্রথম করলাম, দেখি কেমন হয়। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আরও আরও ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থেকেও কিন্তু বন্ধুরা। আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। চারিদিকে আওয়াজে আর কি কথা বলবো বলো। আর অনেকেই আমার হয়তো কথা শুনতেও পাচ্ছে, তারা শোনে, হয়তো ব্যঙ্গও করে। তা ব্যঙ্গ করলে চললে তো আমার হবে না, না আমার চারিদিকে অনেক কিছুই ব্যঙ্গ হয়তো হবে, সেগুলো দেখলে তো আমার চলবে না, না। তবে ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমিও ভালো আছি, সুস্থ থাকো। আমি আস্তে আস্তে করে তোমাদের কাছে অনেক বড় ভিডিও নিয়ে আসবো, তোমরা একটু দেখো please. Tata, bye bye, see you.